এই শবেবরাত নিয়ে আমাদের সমাজে বাড়াবাড়ি ছাড়াছাড়ির কোনো অভাব, বাড়াবাড়ি ছাড়াছাড়ির অভাব। এক গ্রুপ হলো বাড়াবাড়ি, আর এক গ্রুপ কি ছাড়াছাড়ি। এক গ্রুপ কইতেছে, বলতেছে শবে বরাত বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ কোন। আর এক গ্রুপ আবার শবে বরাতের নামে এই চাঁদকে রুটির চাঁদ বানায় ফেলছে, আছে না নাই? যদি কর্জ করা লাগে, লোন তোলা লাগে, কিস্তি তোলা লাগে, কিস্তি তুলে হইলেও কিছু মহিলারা এই চাঁদে রুটি বানায়, আছে না নাই? রুটি আর খিসে নাকি এলান আপনারা যাই খন বানায় কি বানায় না? নামাজ কালাম দুই চার একটু কম বললে কোনো সমস্যা নাই, কিন্তু এই রুটির চাঁদে রুটি বানানি লাগবে। এই যদি হয় আমাদের অবস্থা, সঠিক ইসলামকে আমরা মানতে চাই না, কিন্তু যেগুলোর মধ্যে ফাইজলামি সেগুলো আমরা অনেক মজা পাই, আছে না নাই? এখান থেকে বের হতে হবে। বাড়াবাড়ি সারাসারি একটা কেউ ইসলাম সাপোর্ট করে না। এক গ্রুপ আছে যারা শবেবরাত নিয়ে বাড়াবাড়ি করে, তারা কি বলে? তাদেরকে নাম আমি বলতে চাই না, খাটা করতে চাই না, জাস্ট একটু হিদায়তের নিয়তে বলি। তারা বলে শবেবরাত বলতে কিচ্ছু। তার আগে বলি শবেবরাত এটা কি? শবেবরাত মানে কি বোঝায়? শবে বারাত, এখানে ফার্সি দুইটা ওয়ার্ড, সব এটা একটা ফার্সি ওয়ার্ড, আর বারাত এখানে দুইটা মতামত আছে। কেউ বলতেছে এটা হলো ফার্সি ওয়ার্ড, আর কেউ বলে না এটা আরবি শব্দই। তো যদি সব, এটা তো ফার্সি শব্দ নিশ্চিত, আর শাব্দিক অর্থ হলো রাত বা নাইট, আর বারাত যদি আরবি হয় অর্থ হলো মুক্তি, তাহলে সেটা হবে মুক্তির রজনী। আর যদি হয় বারাত ফার্সি শব্দ, তাহলে উদ্দেশ্য হলো ভাগ্য, অর্থাৎ ভাগ্য রজনী। শবেবরাত অনেকেই বলে শবেবরাত কোরআন হাদিসের কোথাও নাই, ওনার কথা ঠিক আছে, কারণ শবেবরাত এটা ফার্সি শব্দ হওয়ার কারণে, আর কোরআন হাদিস যেহেতু আরবি, তো ফার্সি দুইটা ওয়ার্ড আরবির মধ্যে থাকবে না, এটা অতি লজিক্যাল, এটা নর্মাল, এটা স্বাভাবিক। কিন্তু শবেবরাত এই ওয়ার্ডকে সাপোর্ট করে, সেম মিনিং বহন করে সেরকম শব্দ হাদিসের মধ্যে আসছে। সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে যে রাত্রটা আসে সেটাকে বলে শবেবরাত। কথা কি ক্লিয়ার? সেটাকে শবেবরাত বলে। শবেবরাত কোরআন হাদিসের মধ্যে নাই, মানে হলো এই শব্দটা কোরআন হাদিসে নাই, কিন্তু এর ভাব বোঝায় এমন কথা কোরআনে আছে না নাই? আছে। এই জন্য ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, নবীজি এ কথা বলেছেন। এক গ্রুপ যারা বলতেছে শবেবরাত বলতে কিচ্ছু নাই, তারা ভুলের মধ্যে। আর এক গ্রুপ বলে শবে বরাতের নামে বিরিয়ানি আবার রুটি এলান অমুক কিছু বানাইতে হবে, হুজুর খাওয়াইতে হবে, হুজুরকে হাদিয়া দিতে হবে। আবার শবে বরাতে যখন রাত্রিটা চলে আসে, কি যে নামাজের নিয়ম বাবা, 3 বার ইখলাস পড়তে হবে, 7 বার কাউসার পড়তে হবে, 25 বার ইখলাস পড়তে হবে, 37 বার সূরা কদর পড়তে হবে, আছে না নাই?
এই যে নিয়ম কানুনগুলো বের করেন, আমি কোরআন হাদিসের পক্ষ থেকে সর্বোচ্চ দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকে 17 বছর হলে মাদ্রাসার বারান্দায় লেখাপড়া করি, বাংলাদেশের আলেম থেকে বাহরাইন, সৌদি আরব, মিশর সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের ইসলামিক স্কলারদের থেকে যতটুকু নলেজ আমার মধ্যে এসেছে, সবটুকুর সামারা হিসেবে, খোলাসা হিসেবে যদি বলি, কোরআন হাদিসের মধ্যে শবে বরাতে নির্দিষ্ট নিয়মে সিস্টেমে রোজা রাখতে হবে, এভাবে নামাজ পড়তে হবে, এমন কোনো কথা কোরআন হাদিসের মধ্যে, এমন কথা কোরআন হাদিসে। এবং অনেক মা বোনেরা রোজা রাখে শবে বরাতের রোজা, এই শবে বরাতের রোজা নামেও কিছু। আবার কেউ যদি শবে বরাতের রোজা রাখে এবং যদি বলে আছে, আমার কথা বলবেন, আমি এখানে রাত্রেও আছি, কালকেও আছি, এবং আমার ফোন নাম্বারটা রাখবেন, তার সঙ্গে আমি যে কোনো সময় বিষয়টা নিয়ে সমাধান করতে আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারণ আপনারা যেই হুজুরের কথাগুলো শুনতেছেন সেরকম হাজারো হুজুর পকেটে নিয়ে ঘোরাফেরা করে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের হয়তো ভাগিনা হতে পারি, অনেকের ভাস্তে হতে পারে, অনেকের নাতি হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ যেই কথাগুলো বলি আমি আমার কথা বলি না, আমি সর্বোচ্চ সাহসিকতা নিয়ে কনফিডেন্সের সাথে বলতেছি শবে বরাতের নামে কোনো রোজা দুনিয়াতে নাই। কিন্তু যেগুলো রাখি, তিনটা রোজার কথা হাদিস আছে, কিসে আছে? দুইটা রোজা রাখা যাবে, শবে বরাতের বলতে কোনো রোজা নাই। কিন্তু নবীজি প্রত্যেকটা মাসে 13, 14, 15 তারিখে রোজা রাখতেন। কয়দিন রোজা রাখতেন? সবাই বলেন কয়দিন? এটাকে বলা হয় আইয়ামে বিজ, অর্থাৎ 13, 14, 15 তারিখের রোজাটা নবী প্রত্যেকটা মাসেই রাখতেন। সোমবারে রোজা রাখতেন, বৃহস্পতিবার রাখতেন। এই হিসেবে যদি কোনো ব্যক্তি রোজা রাখে সওয়াব হবে, কোনো সমস্যা নাই। কিন্তু শবে বরাতের নিয়াতে রোজা রাখতে হবে এমন কোনো কথা, রোজা রাখবেন কোনো সমস্যা নাই, কিন্তু শবে বরাতের নামে রাখতে হবে। কারণ শবে বরাতের নামে যে হাদিসটা আছে সে হাদিসের মধ্যে দুর্বলতা আছে, সে হাদিস থেকে শবে বরাতের রোজা প্রমাণিত হয় না। কিন্তু প্রত্যেকটা মাসে তিনটা রোজা রাখতে হবে, এটা হাদিসের মধ্যে পাওয়া যায়। এবং এই শবে বরাতের রাত সম্পর্কে নবীজি বলেন, ইবনে মাজাহ 1392 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 6642 নম্বর হাদিস, নবীজি বলে, এত কথা বললে হবে, শেষ করছি তো। ইয়াত্তালি আল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদ। এই যে শবে বরাতের রজনীতে আল্লাহ প্রথম আসমানে চলে আসে, আসে মানুষকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে তওবা করো, মাফ করব। কে আছো রিজিক চাই, কে আছো অভাবে আছো, আমার কাছে আসো, আমি তোমার অভাবকে দূর করে দিব। কে কোন ঝামেলার মধ্যে আছো, আমি আল্লাহর কাছে চাও, দূর করে দিব। এবং এই রাত্রিতে আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে ক্ষমা করলেও দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে।
কয় শ্রেণীর মানুষ? এখন আপনি মিলে নেন আপনি কোন গ্রুপের। যদি মিলে যায় তাহলে এখনো সময় আছে, একটা দিন আছে, ভালো হয়ে যান, ভালো হয়ে তওবা করেন। আর যদি এর মধ্যে না পারেন তাহলে যদি কোনো সমস্যা নেই, মাফ করবেন। এক নম্বর হলো তারা যে ব্যক্তি মুশরিক, অর্থাৎ যারা আল্লাহকেও সিজদা করে মানুষকেও সিজদা করে, মাজারে গিয়ে সিজদা করে, আছে না নাই? অনেক ভণ্ডপীর আছে না নাই? যেই ব্যক্তিগুলো আল্লাহকে সিজদা করার পাশাপাশি মাজারে গিয়ে সিজদা করবে, মাজারে গিয়ে কিছু চাইবে, সন্তান চাইবে, মাজারে কি কেউ সন্তান দিতে পারে? সন্তানের মালিক কে? যেই ব্যক্তিগুলো আল্লাহর সঙ্গে শিরিক করবে সেই ব্যক্তি এই শবে বরাতে শবে কদরে কোনোদিন মাফ করবে। আর দুই নম্বর হলো যেই ব্যক্তিগুলো হিংসে হাসাদ করে। হিংসা হাসাদ কাকে কয়? নিজের ছাওয়াল একটা চাকরি পালে তার গরমে গ্রামে থাকা যায় না, কিন্তু অন্যের ছাওয়াল চাকরি পালে সহ্য হয় না, আছে না নাই? আছে না নাই? অমকের ভালো দেখবার পারে না, অমকের খেলে ভালো ফসল বদ্ধ করে, অমকের ছাওয়াল ভালো চাকরি পাইছে সহ্য হয় না, অমকের ছাওয়াল ভালো বেতন সহ্য হয় না। আবার যদি একটু টাকা পয়সা হয় কইব কি বুঝি না হালাল ভাবে ইনকাম করছে না চুরি করছে কেটা জানে, আছে না নাই? মোট কথা যে অন্যের ভালো দেখতে পারে না, সেটা পুরুষ হোক নারী হোক, যে অন্যের ভালো দেখলে আপনার কষ্ট লাগে, অন্যের সন্তান চাকরি পেয়েছে, আপনার যদি মনে হয় আলহামদুলিল্লাহ ভালো কথা, অভাবে ছিল চাকরি পেয়েছে আলহামদুলিল্লাহ, আপনার যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ বলতে পারেন, আপনার কপাল ভালো। কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হাজী সাহেব, সিজদা করতে করতে কপালটা কালো হয়ে গেছে, আপনি অন্যের সন্তানের গুড নিউজ শুনলে, সুসংবাদ শুনলে আপনার দিলের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়। নবীর হাদিস থেকে বলি, খোদার কসম পৃথিবীর সকল মানুষকে ক্ষমা করলেও তোমার মতো হিংসা হাসাদকারীকে শবে বরাতে আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কিনা বলেন? এখন বাবা আপনি মিলায় নেন, অন্যের কথা শুনলে কি ভাল লাগে নাকি গাও জ্বলে? ঠিক আছে ইনশাল্লাহ।